আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা কি কখনোই ভেবে দেখেছেন যে আমরা জানাজার নামাজে কেন রুকু সেজদা করি না? হ্যাঁ বন্ধুরা, আমরা প্রত্যেক নামাজে রুকু সেজদা করি, কিন্তু জানাজার নামাজে আমরা কেন রুকু সেজদা করি না? তো বন্ধুরা, আপনার মনে কি এই প্রশ্ন কখনোই এসেছে? তো বন্ধুরা, যদি আপনার মনে এই প্রশ্ন এসে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনি মুসলমান, আপনার কিন্তু ধর্মের প্রত্যেকটা জিনিস আপনার জেনে রাখা দরকার। হ্যাঁ বন্ধুরা, কালকে যদি আপনাকে কোনো হিন্দু বন্ধু প্রশ্ন করে যে তোরা প্রত্যেক নামাজে রুকু সেজদা করিস, কিন্তু জানাজার নামাজে কেন রুকু সেজদা করি না, তাহলে আপনি কি তার প্রশ্নের উত্তর দিতে পারবেন? তো বন্ধুরা, আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে তার প্রশ্নের উত্তর আপনি সঠিকভাবে দিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি না জেনে থাকেন যে রুকু সেজদা জানাজার নামাজে আমরা কেন করি না, তাহলে চলুন আমরা এই ভিডিওর মধ্যে আজকে জেনে নিই। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি যে নামাজে রুকু সেজদা না করলে নামাজ হয় না। হ্যাঁ বন্ধুরা, আপনি আমি সকলেই জানি যে নামাজে রুকু সেজদা না করলে নামাজ হয় না। তো বন্ধুরা, তাহলে জানাজার নামাজ কি করে হয় যে রুকু সেজদা বাদ দিয়ে তবুও জানাজার নামাজ পড়া যায়? তো বন্ধুরা, এই জানাজার নামাজ রুকু সেজদা কেন বাদ আছে তা আপনি জানলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই জানাজার নামাজে রুকু সেজদা কেন হয় না তা আপনি জানলে অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের ধর্মে কিন্তু বা মুসলমান ধর্মে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু একটা লজিক্যাল ব্যাপার আছে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা মূল্যবান বা লজিক্যাল জিনিস আছে। তো বন্ধুরা, আমার আপনার নবী আমাদেরকে যে কথাগুলো বলে গেছে তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। হ্যাঁ বন্ধুরা, এই নামাজেরও কিন্তু কারণ আছে। এই নামাজ পড়লে কিন্তু আমাদের শরীরে উপকার হয়। হ্যাঁ বন্ধুরা, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের উপকার বা উপকৃত হয়। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে পাঁচ ওয়াক্ত নামাজে রুকু সেজদা আছে, কিন্তু কেন জানাজার নামাজে রুকু সেজদা নেই।
তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে নামাজ মানেই কিন্তু রুকু সেজদা করতে হবে, এটা আল্লাহ পাকের হুকুম। হ্যাঁ বন্ধুরা, সেই মহান আল্লাহ রব্বুল আলামিন কিন্তু আমাদেরকে নামাজ ফরজ করে দিয়েছেন। তো বন্ধুরা, সেই নামাজ পড়তে গেলে কিন্তু রুকু সেজদা করতে হবে, নাহলে কিন্তু নামাজ হবে না। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই যে কেন জানাজার নামাজে রুকু সেজদা আমরা করি না। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে জানাজার নামাজ কিন্তু রুকু সেজদা ছাড়াই হয়। তো বন্ধুরা, আমরা যখন জানাজার নামাজ পড়ি তখন দেখবেন যে মুর্দাকে সামনে রেখে আমরা জানাজার নামাজ পড়ি। হ্যাঁ বন্ধুরা, আমরা যখন জানাজার নামাজ পড়ি তখন মুর্দাকে সামনে রেখে আমরা জানাজার নামাজ পড়ি, তার জন্য কিন্তু আমরা রুকু সেজদা করি না। কারণ কেন কি আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন যে সেজদা এবং রুকু আমাকেই করতে হবে। হ্যাঁ বন্ধুরা, সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছেই আমরা সেজদা এবং রুকু করি এবং মুর্দাকে সামনে রেখে যখন আমরা জানাজার নামাজ পড়ি তখন রুকু সেজদা করলে কিন্তু মুর্দাকে সামনে রেখে রুকু সেজদা আমরা যদি করি, সেই মুর্দাকেই কিন্তু আমরা আল্লাহর মর্যাদা দান করি বা মহান মনে করি, আল্লাহর জায়গায় বসিয়ে নিই। সেজন্য আমরা জানাজার নামাজে রুকু সেজদা করি না। সেই আল্লাহ রব্বুল আলামিনই একমাত্র রুকু সেজদার মালিক, সেজন্য সেই আল্লাহ রব্বুল আলামিনের কাছেই আমরা রুকু সেজদা করি পাঁচ ওয়াক্ত নামাজে। তো বন্ধুরা, এর জন্যই কিন্তু আমরা জানাজার নামাজে রুকু সেজদা করি না। হ্যাঁ বন্ধুরা, কালকে যখন আপনার হিন্দু বন্ধু আপনাকে জিজ্ঞেস করবে যে রুকু সেজদা জানাজার নামাজে তোরা কেন করিস না, তখন আপনি কিন্তু তাদেরকে বলতে পারবেন যে আমরা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছেই মাথা নত করি এবং সেই মহান আল্লাহ রব্বুল আলামিনকেই কিন্তু আমরা রুকু সেজদা করি। সেই জন্য যখন আমরা জানাজার নামাজ পড়ি তখন মুর্দাকে সামনে রেখে আমরা জানাজার নামাজ পড়ি এবং যখন আমরা সেই মুর্দাকে সামনে রেখে জানাজার নামাজ পড়ি তখন যদি আমরা রুকু সেজদা করি তাহলে সেই মুর্দাকে আল্লাহর সাথে শরিক করা হয়ে যাচ্ছে। এর জন্য আমরা কিন্তু গুনাহগারই হয়ে যাব, আমাদের ঈমান থাকবে না। সেই জন্যই কিন্তু আমরা জানাজার নামাজে রুকু সেজদা করি না। এরকমভাবে আপনারা কিন্তু সেই প্রশ্নের উত্তর দিতে পারবেন। তো বন্ধুরা, নামাজ আল্লাহ পাক ফরজ করেছেন, আপনারা কিন্তু নামাজকে ছেড়ে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক আমাদের জন্য নামাজ ফরজ করেছেন, আপনারা কখনোই নামাজকে ছেড়ে দেবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইবেন। তো বন্ধুরা, আপনারা ধৈর্য রেখে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন এবং সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে চান। আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল প্রকার বালা মুসিবতকে দূর করে দেবেন এবং আপনারা বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ুন। তো বন্ধুরা, আমাদেরকে কিন্তু সকলকেই এই দুনিয়া থেকে যেতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই ক্ষণস্থায়ী দুনিয়া আমাদেরকে সকলকেই ছাড়তে হবে। আমরা কিন্তু এই দুনিয়ার জন্য চিরস্থায়ীভাবে বসবাস করতে আসিনি। আমাদের মৃত্যু হবে আমরা সকলেই জানি, তবুও আমরা কিন্তু এই জিনিসটা ভুলে গেছি। আমাদের চোখের সামনে কত মানুষ চলে যাচ্ছে, তবুও আমরা কিন্তু সেই মৃত্যু থেকে দূরে সরে যাচ্ছি বা মৃত্যু থেকে ছুটে বেড়াচ্ছি। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে সেই মৃত্যু আপনাকে ছেড়ে দিয়েছে? না বন্ধুরা, মৃত্যুবরণ আমাদেরকে করতে হবে এবং এই দুনিয়া আমাদেরকে ছাড়তে হবে। তাই বলছি বন্ধুরা, সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আখলামকে মেনে চলুন এবং সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে বিশ্বাস রাখুন এবং আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।